আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক বিবাহিত মেয়েরা জানতে চেয়েছিলেন যে মেয়েদের অর্গাজম না হলে কি কি শারীরিক এবং মানসিক সমস্যা হয়। তো বন্ধুরা, চলুন চলে যাই মূল আলোচনায়। অর্গাজম এটাকে বলা হয় একজন নারীর যখন তার স্বামীর সাথে ঘনিষ্ঠ হন তখন চূড়ান্ত পর্যায়ে গিয়ে যে সুখটা গ্রহণ করেন সেটাকে মূলত অর্গাজম বলা হয়। কিন্তু এই অর্গাজম যখন কোনো নারী প্রতিবার দেখা যাচ্ছে স্বামীর সাথে মিলনের পরে এটা থেকে বঞ্চিত হচ্ছেন বা পাচ্ছেন না, তখন তাদের কিছু মানসিক এবং শারীরিক সমস্যা হয়। তবে প্রত্যেকটি নারীর যে একই রকম হয় বিষয়টা এমন না, তবে অনেকের মধ্যে যে সমস্যাগুলো হয় সেগুলো আজকে জেনে নেবেন। তো প্রথমত আলোচনা করবো কি কি মানসিক সমস্যা হয়। প্রথম নম্বর যে মানসিক সমস্যা হয়, তাদের মধ্যে সবসময় দেখা যায় রাগান্বিত ভাব, হতাশা এবং বিরক্তি, এটা মনের মাঝে বিরাজ করতে থাকে। অর্থাৎ তার দেখা যাচ্ছে যে সংসারে খুব আদরের সন্তান, পিতামাতা, ভাই বোন বা শ্বশুরবাড়ির লোকজন অথবা স্বামী ভালো একটা কথা বলেছেন, তার সাথে ভালো আচরণ করতেছেন, কিন্তু তার থেকে ফিডব্যাকটা পাচ্ছেন খুব নোংরাভাবে। অর্থাৎ সে খুব রাগান্বিত হয়ে কর্কশ ভাষায় উত্তর দিচ্ছেন, খুব অবজ্ঞা সুরে সকলের সাথে কথা বলতেছেন। তখন সকলে চিন্তা করেন যে কেন সে এরকম করতেছে, আসলে তাদের তো ভালো ব্যবহার করলাম, খারাপ আচরণটা পাওয়ার কারণ কি? মূলত সেই নারী প্রতিনিয়ত তার স্বামীর কাছ থেকে অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হচ্ছে, যার ফলে তাদের মনের মাঝে, শরীরের মাঝে কোনো ভালো লাগা নেই এবং তখনই তখন দেখা যায় যে তারা এরকম অবজ্ঞাসূচক, বিরক্তিকর, রাগান্বিত ব্যবহার সকলের সাথে করতে থাকেন। দ্বিতীয় নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আত্মবিশ্বাস কমে যান। অর্থাৎ যখন একজন নারী প্রতিবার অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হবেন তখন তার কাছে মনে হবে সমস্যাটা মনে হয় আমার হয়তো কোনো শারীরিক বা মানসিক সমস্যার কারণে আমি অর্গাজমের সুখ পাচ্ছি না। মূলত হচ্ছে সঠিক তথ্য বা জ্ঞান না থাকার কারণে সে স্বামীর দোষটা নিজের ঘাড়ে নিয়ে নিচ্ছে এবং নিজেকে একটা পর্যায়ে রোগী ভাবতে শুরু করেছে। মূলত আমরা বলি যে একজন পুরুষ যদি অক্ষম হন বা স্ত্রীকে অর্গাজমের সুখ দিতে ব্যর্থ হন, তখন কিন্তু তার স্ত্রী অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হয়। অর্থাৎ একজন পুরুষে আমরা বলি যে তিনি যখন সহবাসে যাবেন তখন প্রথমত মেইন প্লেতে যাওয়ার আগে ফোর প্লেতে পর্যাপ্ত সময় নেবেন, অন্তত 10 থেকে 15 মিনিট সময় নিয়ে আদর, চুম্বন, চাকিং এই কাজগুলো করবেন এবং যখন মেইন প্লেতে যাবেন তখন মূলত 3 থেকে 13 মিনিটের একটা সহবাস বা একটা মিলন করতে হবে। কিন্তু অনেক পুরুষ দেখা যায় যে তারা ফোর প্লে কি এটা বোঝারই চেষ্টা করে না, মেইন প্লেতে সরাসরি চলে যাচ্ছেন এবং 2-1 মিনিট পরে বীর্যপাত ঘটিয়ে ফেলতেছেন। স্ত্রী যখন প্রচন্ড উত্তেজিত হচ্ছে তখনই সে বীর্যপাত ঘটিয়ে ফেলতেছেন। আবার অনেক সময় এমন হয় যে হ্যাঁ, হাজব্যান্ড তো অর্গাজম মোটামুটি 5-7 মিনিট সময় নিয়ে করতেছে, কিন্তু যখনই সে পেনিট্রেশন করতেছে তখনই দেখা যাচ্ছে যে পেনিসটা ভিতরে প্রবেশ করার সাথে সাথে 30 সেকেন্ড থেকে 1 মিনিটের মধ্যে বীর্যপাত ঘটিয়ে ফেলতেছে, যার ফলে স্ত্রী কিন্তু অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হচ্ছে এবং এটার ফলে স্ত্রীর আত্মবিশ্বাস দিনে দিনে কমে যাচ্ছে। তৃতীয় নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে সম্পর্কের একটা দূরত্ব সৃষ্টি হয়। অর্থাৎ স্ত্রীকে যখন হাজব্যান্ড পরবর্তীতে ঘনিষ্ঠ হওয়ার জন্য আহ্বান করেন তখন তার মধ্যে একটা অনীহা চলে আসে, কারণ সে মনে করে যে এই ঘনিষ্ঠ হয়ে লাভ কি, আমার তো এতে কোনো ভালো লাগা নেই, আমি তো নিজেকে কোনো সুখ দিতে পারছি না বা হাজব্যান্ডের কাছ থেকে কোনো সুখ পাচ্ছি না, যার ফলে একটা পর্যায়ে তারা মিলন করতে চান না। অনেক পুরুষ বলেন যে আসলে আমার এত চাহিদা, এত পারি আমি, কিন্তু আমার স্ত্রী টোটালি চায় না। আসলে ভাই দোষটা স্ত্রীর না, দোষটা আপনার। আপনি দিনে দিনে ব্যর্থ হতে হতে, কষ্ট দিতে দিতে স্ত্রীকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছেন যে স্ত্রী আর এখন আপনার ডাকে আহ্বান করলে বা সাড়া দেয় না বা তার ভালো লাগে না। এটা হচ্ছে মূল বিষয়। আর 4 নম্বর যে সমস্যাটা হয় সেটা হচ্ছে পরকীয়ার মতো সম্পর্কে জড়িয়ে যাওয়ার ঝুঁকি তৈরি হয়। অর্থাৎ যখন দেখা যাবে প্রতিবার আপনার স্ত্রী আপনার কাছ থেকে অর্গাজমের সুখ পাওয়া থেকে বঞ্চিত হয় এবং যখন সে বুঝতে পারবে যে সমস্যাটা তার নয়, সমস্যাটা আপনার, তখন কিন্তু তাকে ধরে রাখাটা আপনার জন্য কঠিন হয়ে যাবে। তখন দেখা যাবে সে হয়তো এক বা একাধিক পুরুষের সাথে পরকীয়ার সম্পর্ক করবে, তার জৈবিক চাহিদা পূরণ করবে এবং তখন হয়তো আপনার কিছু করার থাকবে না। বিষয়টা যদি আমরা এমন দেখি, ধরুন আপনার স্ত্রী বাসা থেকে মাংস পোলাও বা ভালো কোনো সুস্বাদু খাবার পেট ভরে খেয়ে বাসার বাইরে গেল। এখন বাসার বাইরে গিয়ে যদি সে দেখে যে কোথাও পান্তা ভাত, কোথাও ঝালমুড়ি, কোথাও অন্য কোনো খাবার বিক্রি হচ্ছে, তখন আপনার স্ত্রী কিন্তু ওগুলো খেতে ইচ্ছা করবে না, দেখতেও ইচ্ছা করবে না। আর যদি এমনটা হয় যে আপনার স্ত্রী প্রচন্ড ক্ষুধার্ত, তৃষ্ণার্ত, তখন বাসার বাইরে গেলে ঝালমুড়ি দেখলেও খেতে চাইবে, ওই ফুচকা এবং চটপটি দেখলেও খেতে ইচ্ছা করবে, পান্তা ভাত দেখলেও খেতে ইচ্ছা করবে। অর্থাৎ পুরুষ দেখলেই তার ভালো লাগবে এবং তার সাথে সম্পর্ক তৈরি করার চেষ্টা করবে। সে চাইবে যে তার হাজবেন্ড যে অক্ষম, এর থেকে যেন একটা সক্ষম পুরুষের সাথে সে একটা সম্পর্ক তৈরি করতে পারে, তার জৈবিক চাহিদা পূরণ করতে পারে। এবং বর্তমান সমাজে স্বামী দেশে থাকা সত্ত্বেও ম্যাক্সিমাম নারীরা পরকীয়া করার একটাই কারণ স্বামীর অক্ষমতা। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটাই যে আমাদের পুরুষ শাসিত সমাজে যেহেতু নারীদের দোষটাকে বড় করে দেখা হয়, সে কারণে পুরুষের অক্ষমতাটাকে ঢেকে নারীর চরিত্রে কিন্তু কালিটা বেশি লেপন করা হয়। আর লাস্ট নম্বর যে মানসিক সমস্যা হয় সেটা হচ্ছে মেয়েদের স্ট্রেস এবং টেনশন, এটা বেড়ে যায়, সারাক্ষণ হতাশা বা অবসাদে তারা ভুগতে থাকেন। এবার আসি কি কি শারীরিক সমস্যা হয়। প্রথমত যে শারীরিক সমস্যাটা হয় সেটা হচ্ছে তাদের পেলভিক টেনশনে বা এই সমস্যায় তারা আক্রান্ত হন। অর্থাৎ যখন একজন নারী উত্তেজিত হন তখন তাদের পেলভিক বা নিচপেট বা তাদের ভ্যাজাইনাল যে এরিয়াটা আছে এই জায়গায় প্রচুর ব্লাড সার্কুলেশন হয় এবং এখানে পেশিগুলো সংকুচিত বা শক্ত হয়ে যায় এবং অর্গাজম ঘটার মাধ্যমে হচ্ছে এটা আবার প্রসারিত বা স্বাভাবিক হয়। কিন্তু যখন মিলনে একজন নারী তার এই অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হন তখন দীর্ঘ সময় ধরে তাদের পেশিটা শক্ত হয়ে থাকে, ব্লাড সার্কুলেশন চলমান থাকে এবং অর্গাজম না হওয়ার ফলে তাদের নিচ পেটে বা তল পেটে বা তাদের ভ্যাজাইনাল এরিয়াতে চিনচিন করে ব্যথা করে, নিচ পেটটা ভারী মনে হয় এবং অসহ্য যন্ত্রণা তারা অনুভব করে থাকেন।
দ্বিতীয় নম্বর যে শারীরিক সমস্যাটা হয় সেটা তাদের ঘুমের সমস্যা হয়। একজন নারী যখন অর্গাজমের সুখ পান তখন তাদের শরীর থেকে অক্সিটোসিন এবং এন্ডোরফিন নামক যে হরমোন আছে এটা নিঃসৃত হয়ে থাকে। এটা নিঃসরণ হওয়ার মাধ্যমে তাদের শরীরে রিল্যাক্সেশন চলে আসে, একটা দুর্বলতার একটা ক্লান্তি আসে এবং একটা সুন্দর ঘুম হয়। কিন্তু যখন একজন নারী তার অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হন তখন তাদের ঘুমে ব্যাঘাত ঘটে বা পর্যাপ্ত ঘুম হয় না, সারা রাত জেগে থাকতেন এবং মেজাজ খিটখিটে হয়ে যায়। তৃতীয় নম্বর যে সমস্যা দেখা দেয় সেটা হচ্ছে তাদের যোনিতে শুষ্কতা বা জ্বালাপোড়ার সৃষ্টি হয়। দীর্ঘদিন ধরে তারা অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হলে একটা পর্যায়ে দেখা যাবে যে স্বামীর সাথে মিলনের সময় তাদের যে ভালো লাগার মাধ্যমে যে ফ্লুইড নিঃসরণ হতো বা কামরস আসতো, জায়গাটা পিচ্ছিল হতো, এটা আর আসবে না এবং শুষ্ক থাকার কারণে যখন স্বামীর সাথে সহবাস করবে তখন তারা জ্বালা পোড়া বা কষ্ট এটা অনুভব করবেন। এবং 4 নম্বর যে ক্ষতিটা হয় সেটা হচ্ছে প্রতিবার তারা অর্গাজমের সুখ থেকে বঞ্চিত হওয়ার কারণে যখন তারা অনুভব করেন যে তাদের আসলে স্বামীর সংসার ছেড়ে যেতে পারছি না, অন্য কোনো পুরুষের সঙ্গে পরকীয়া করতে পারছি না, বা বাচ্চা সংসার এগুলোর প্রতি যখন তারা মায়ায় জড়িয়ে যান বা দেখা যাচ্ছে যে নিজেকে বলি দেওয়ার চেষ্টা করেন, তখন তারা যেটা করে থাকেন তখন তারা মাস্টারবেশন বা ফিঙ্গারিং করেন বা বিভিন্ন প্রকার ফরেন বডি ভ্যাজাইনাতে প্রবেশ করানোর মাধ্যমে তারা আসলে তাদের সুখটা গ্রহণ করার চেষ্টা করেন বা অর্গাজমের স্বাদটা নেওয়ার চেষ্টা করেন। এবং একটা পর্যায়ে দেখা যায় যে এটাতেও কিন্তু তাদের স্বামীর সাথে একটা খারাপ সম্পর্ক তৈরি হয় এবং সে কিন্তু একটা পর্যায়ে এই ফিঙ্গারিং বা মাস্টারবেশনের প্রতি আসক্ত হয়ে পড়েন এবং দিনে একের অধিকবার কিন্তু এটা করে থাকেন, যার ফলে তাদের শরীরে শারীরিক দুর্বলতা, ক্লান্তি, অবসাদ এগুলো চলে আসে। তো বন্ধুরা, আমি আবার নেক্সট ভিডিওতে আলোচনা করব যে মেয়েদের অর্গাজম না হলে করণীয় কি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।